হাতির ভেতরে শিয়াল। রাজার যে হাতি, সেটা সকল হাতির চেয়ে ভালো আর বড়, দেখতেও সুন্দর, সেইটি পাটহস্তি। সেই হাতিতে চড়ে রাজামশাই চলাফেরা করেন, তাকে খুব ভালোবাসেন। একদিন রাজার পাটহস্তি মরে গেল। রাজা অনেকক্ষণ ভারী দুঃখ করলেন। শেষে বললেন, ওটাকে ফেলে দিয়ে এসো। তখন সে হাতির পায়ে বড় বড় দড়ি বেঁধে 500 লোক টেনে তাকে মাঠে ফেলে দিয়ে এলো। সেই মাঠের কাছে এক শিয়াল থাকত। সে অনেক দিন পেট ভরে খেতে পায়নি। মাঠে মরা হাতি দেখতে পেয়ে সে খুব খুশি হয়ে আসে, তাকে খেতে আরম্ভ করে। তার এতই খিদে পেয়েছিল যে খেতে খেতে সে হাতির পেটের ভেতর ঢুকে গেল। তবুও তার খাওয়া শেষ হলো না। এমনি করে দুদিন চলে গেল। তখনও সে হাতির পেটের ভিতরে বসে কেবল খাচ্ছে। ততদিনে রোদ লেগে চামড়া শুকিয়ে হাতির পেটের ফুটো ছোট হয়ে গেছে, আর শিয়ালও অনেক খেয়ে মোটা হয়ে গেছে। তখন ভারী মুশকিল হলো। সে অনেক চেষ্টা করেও হাতির পেটের ভেতর থেকে বেরুতে পারল না। এখন উপায় কি হবে? এমন সময় তিনজন চাষি সেখান দিয়ে যাচ্ছিল। তাদের দেখতে পেয়েই শিয়ালের মাথায় এক ফন্দি জোগাল। সে হাতির পেটের ভেতর থেকে তাদের ডেকে বললে, ওহে ভাই সকল, তোমরা রাজার কাছে একটা খবর দিতে পারবে? আমার পেটে যদি 50 কলসি ঘি মাখানো হয় তবে আমি আবার উঠে দাঁড়াবো। চাষিরা তাতে ভারী আশ্চর্য হয়ে বললে, শোনো শোনো, হাতি কি বলছে, চলো আমরা রাজামশাইকে খবর দিকে। তারা তখনই রাজার কাছে ছুটে গিয়ে বললে, রাজামশাই, আপনার সে মরা হাতি বলছে যে তার পেটে 50 কলসি ঘি মাখালে সে আবার উঠে দাঁড়াবে, শিগগির 50 কলসি ঘি পাঠিয়ে দিন। এ কথায় রাজামশাই খুব খুশি হলেন। তিনি বললেন, আমার হাতি যদি বাঁচে 50 কলসি ঘি আর এমন কি, 1000 কলসি ঘি নিয়ে তার পেটে মাখাও। তখনই হাজার মুটে 1000 কলসি ঘি নিয়ে মাঠে উপস্থিত করল। 2000 লোক মিলে সেই ঘি হাতির পেটে মাখাতে লাগল। 7 দিন খালি আনো ঘি ঢালো ঘি ছাড়া সেখানে আর কোনো কথাই শোনা গেল না। 7 দিন পরে শিয়াল দেখল যে হাতির চামড়া ঢের নরম হয়েছে, পেটের ফুটোও ঢের বড় হয়েছে। এখন সে ইচ্ছে করলে বেরিয়ে আসতে পারে। তখন সে সকলকে ডেকে বললে, ভাই সকল, এবার আমি উঠব, তোমরা একটু সরে দাঁড়াও, নইলে যদি আমি মাথা ঘুরে তোমাদের উপর পড়ে টরে যাই। তখন ভারী একটা গোলমাল হলো। যে যাকে সামনে পাচ্ছে তাকেই ধাক্কা মেরে বলছে, এই বেটা, শিগগির সর, হাতি উঠছে, ঘাড়ে পড়বে। এ কথা শুনে কে কি আর সেখানে দাঁড়ায়? ঘিটি সব ফেলে তারা পালাতে লাগলো। একবার চেয়ে দেখল না হাতি উঠেছে কি পড়েই আছে।
তা দেখে শিয়াল ভাবলে, এই বেলা পালাই। তখন সে তাড়াতাড়ি হাতির পেটের ভেতর থেকে বেরিয়ে দে ছুট।